কুয়াকাটায় কিন্তু আজকে আমাদের দ্বিতীয় দিন। তো ভিডিওটা শুরু করলাম প্রথমে সকালে নাস্তা দিয়ে। আমরা সবাই মিলে কিন্তু রেডি হয়ে সকালে নাস্তা খেতে বের হয়ে পড়ছি। আর সাথে কিন্তু আমাদের ননদের ছেলে, যার কথা আগের ভিডিওতে বলা হয় নাই, আমার একটাই ননদ, তার একটাই ছেলে, তাকে নিয়েও কিন্তু গেছিলাম আমাদের সাথে। তো সকালে নাস্তা শেষ করেই কিন্তু আমরা রেডি হয়ে বের হয়ে পড়ছি রাখাল পল্লীর উদ্দেশ্যে। তো একটা ভ্যানে উঠে পড়ছি। তো ভালোই আনন্দ করতে করতে সবাই মিলে যাচ্ছিলাম। আর যে দেখো ফুলটা কত সুন্দর, একটা গাছে কত রকমের কালারের ফুল। ফুলটা কিন্তু আমার কাছে বেশি ভালো লাগছে সবচাইতে। কথায় আছে মামু ভাগ্না আছে যেখানে বিপদ নাই সেইখানে। তো দুই মামু ভাগ্নার ছবি তুলে নিলাম, সাথে একটু ভিডিও করে নিলাম। তো রাখালপল্লীর ভিতরে যে ওইখানে যাওয়ার পরে ভিতরে একটা বাড়ি আছে, ওটার ভিতরে নাকি অনেক কিছু দেখার আছে। তো এই টিকিট কেটে ওটার ভিতরে ঢুকেই প্রথমে নজর পড়লো তেঁতুল গাছের উপর। আর তেঁতুল গাছের উপর নজর পড়ার পরে তো আর মানে লোভ সামলাতে পারলাম না।
আমার মতো
তো হয়তো অনেকেই আছে যে তেঁতুল দেখে লোভ সামলাতে পারে নাই, এই জন্য এই গাছের নিচের দিকে কোনো তেঁতুল ছিল না, উপরের দিকে তেঁতুল ছিল। তা কিন্তু অনেক কষ্ট করে ডালপালা টেনে তারপরে পাড়া লাগছে। যাই হোক, তিনটা তেঁতুল পেরে নিয়েছি, এটা এবার বাসায় নিয়ে যাবো এবং ভর্তা করে খাবো। অবশ্যই তোমাদের সাথে কিন্তু সেই ভিডিও শেয়ার করবো। বাড়ির ভিতরে কিন্তু সেভাবে আর ভিডিও করা হয়নি, কয়েকটা ছবি তোলা হয়েছে। তো ওইখান থেকে বের হয়ে ঢুকে পড়লাম রাখালদের মার্কেটে। দেখো কাঠের জিনিসগুলো কত সুন্দর দেখায়, তাই না? মানে শোপিসগুলো কিন্তু বেশ সুন্দর। সবচেয়ে বেশি ভালো লাগছে আমার যে আয়নাটা কাঠের ওইটা। আর যে দেখো কি সুন্দর একটা চেয়ার, এটাও কিন্তু বেশ মজার একটা চেয়ার, কীভাবে ডালপালা ছড়িয়ে আছে চেয়ারটা। আর যেখানে দেখো রাখালরা তাঁতের যে কাপড় বুনে সে তাঁতটা সুন্দর করে সাজিয়ে রাখছে সুতা দিয়ে উপরে। আর দেখতেও কিন্তু বেশ ভালো লাগছে, হয়তো দেখার জন্য এখানে সুন্দর করে সাজিয়ে রাখছে। এবার কিন্তু এই মার্কেটে গিয়ে আমরা কিছু সেভাবে কেনাকাটা করি নাই, আগে একবার গেছি তখন কিন্তু অনেক কিছু কেনাকাটা করছি, তাই এইবার আর শখ নাই কেনাকাটা। তো সবটা ঘুরে ফিরে দেখার পরে কিন্তু আমরা আবার হোটেলের দিকে রওনা দিয়েছি, যেহেতু আবার দুপুর হয়ে যাচ্ছে, আমাদের গোসলও করতে হবে, বিচে নামতে হবে, মজা করতে হবে এই জন্য। আর যে রাস্তায় দেখো কতগুলো ছাগল গরু দেখে আমার মেয়ে ডাকছে আর বলছে এগুলো সবই আমার বন্ধু, মানে সে পশু পাখি বেশ ভালোবাসে। তো আমরা হোটেলে গিয়ে রেডি হয়ে নেমে পড়ছি বিচে নামার জন্য।
এবার কিন্তু
আর এখানে যে কী পরিমাণ গরম, প্রথমে তো জুতা ছাড়া আসছিলাম, তারপর দেখি যে পা পুড়ে যাবে এমন একটা অবস্থা। তারপরে কিন্তু মানে আবার জুতা নিয়ে তারপরে বিচে যেতে হয়েছে, বালুগুলো অনেক গরম হয়ে গেছিলো।
আর এই
যে আমার মেয়ে আবার সে বিচে আসছে গোসল করতে, সাথে এক বালতি খেলনা নিয়ে আসছে, এগুলো দিয়ে সে খেলা করবে। আর তার বাবাও তার সাথে খেলা করছে, ভালোই মজা করতেছিল।
ভাবা
ভাবা যায় কুয়াকাটা এসে আমার মেয়ে আবার কুয়া বানাচ্ছে, কুয়া বানাচ্ছে তো বানাচ্ছে, আবার পানির ঢেউ এসে আবার বালু দিয়ে কুয়াটা ভরে যাচ্ছে। তখন কিন্তু তার বাবাকেও ডেকে নিয়েছে, ভাইকেও ডেকে নিয়েছে, তারা সবাই তিনজনে মিলে কুয়া বানাচ্ছে আর মজাও করতেছিল। মাশাআল্লাহ ওরা কিন্তু অনেক খুশি হয়েছে, আর ওদের খুশি দেখে আমাদেরও খুব ভালো লাগতেছিল।
আর আমাদের
আমাদের সাথে যে ভাগ্না ছিল তাকে তো খুঁজেই পাচ্ছি না, মানে এই সমুদ্রের পানিতে গোসল করতে গিয়ে সে একবারে দূরে চলে গেছে, সে গোসল করতেছে, তাকে ভিডিওতে আনাই যাচ্ছিল না। যাক ও ওর মতো গোসল করুক, আমরা আমাদের মতো মানে বাচ্চাদের সাথে দুষ্টুমি করি। আর যে দুই ভাই বোন দেখো কীভাবে বালুর মধ্যে অল্প একটু পানির মধ্যে ডুবাডুবি করছে। আর মেয়ে তো মাশাআল্লাহ অনেক সাহস, তার বাবার সাথে কিন্তু অনেক দূরে গেছে। আর ছেলেটা যে কী পরিমাণ ভীতু, অল্প একটু পানির মধ্যে বালুর মধ্যে যে দেখো কীভাবে গড়াগড়ি খাচ্ছে।
জারিফ
জারিন কিন্তু বলতেছিল ওরা নৌকায় উঠবে, তো নৌকায় কিন্তু 5-7 জনের কমে আর উঠায় না। তো ভাবলাম যে আরও দু একজন লোক যদি আসে তাহলে আমরা একবারে উঠবো, আমরা যেহেতু তিনজন ছিলাম। তো ফাঁকে ভাবছি যে কয়েকটা ছবি তুলে নেই, আর নৌকায় উঠতে পারলাম কিনা সেটা দেখাবো পরের ভিডিওতে। এই ভিডিওটা এ পর্যন্ত শেষ করব।
তো ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ সবাইকে। খোদা হাফেজ।